মন্ত্রী বিকাশের এলাকাতে গিরিবাসীদের পানীয় জল সংক্রান্ত সমস্যা সমাধানের জন্য সরকারি উদ্যোগ গ্রহণ সাপেক্ষে সরকারি কোষাগারের বিরাট পরিমাণ টাকা খরচ করে হর ঘর জল, হর ঘর নল শীর্ষক কর্মসূচির আওতায় পানীয় জল সরবরাহের উদ্যোগ গ্রহণ করার পর মন্ত্রীর হাত ধরে উদ্বোধন হওয়ার প্রায় 3 দিন যেতে না যেতেই মুখ থুবড়ে পড়েছে এই উদ্যোগ। স্বাভাবিক কারণেই এলাকাবাসীদের জলের সমস্যা সেই তিমিরেই রয়ে গেছে। আর মন্ত্রী তার সাঙ্গপাঙ্গদের নিয়ে শীততাপ নিয়ন্ত্রিত গাড়িতে ঘুরেই সবকা সাথ সবকা বিকাশের স্লোগান তুলছেন। এলাকাবাসীদের অভিযোগ মূলে খবরে প্রকাশ, তেলিয়ামুড়া মহকুমার অন্তর্গত কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের ব্যাপক সংখ্যক জনজাতি এলাকা রয়েছে, যেখানে সাধারণ মানুষ বছরের প্রায় প্রতিটা সময় তীব্র জলকষ্টে ভুগতে থাকে। বলতে বিন্দুমাত্র দ্বিধা নেই যে আমরা যতই উন্নত হওয়ার দাবি করি না কেন, এখনও কৃষ্ণপুর বিধানসভার একটা বিরাট সংখ্যক জনজাতি রয়েছে যারা পানীয় জল থেকে শুরু করে প্রায় প্রতিটা প্রয়োজনে জলের জন্য অপরিশোধিত উৎসের উপর নির্ভরশীল। এই এলাকাগুলির মধ্যে নোনাছড়া এডিসি ভিলেজের প্রজা বাহাদুর মলসমপাড়া অন্যতম। এই এলাকাটিতে প্রায় 50টি পরিবারের বসবাস। এই এলাকার গিরিবাসীদের পানীয় জলের সমস্যা নিরসনে যদিও চলতি বছরের মার্চ মাসে মন্ত্রী তথা এলাকার বিধায়ক বিকাশ দেববর্মা তিপ্রামথা দলের এমডিসি তথা বর্তমানে শাসক দলের শরিক কমল কলই সহ বেশ কিছু কথিত গণ্যমান্যদের উপস্থিতিতে প্রজা বাহাদুর মলসম পাড়ার পানীয় জল সরবরাহের জন্য একটি ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্টের আনুষ্ঠানিক উদ্বোধন করে 1 কোটি 19 লক্ষ টাকা ব্যয় করা হয়। তবে উদ্বোধনের পরপরই এই গোটা উদ্যোগ ভেস্তে যায় এবং এলাকার সাধারণ মানুষেরা এখনও কেউ বা ছড়ার জল, কেউ বা জমানো জল, আবার কেউ বা পাথর চুয়ানো জলের ওপর নির্ভর করে থাকছেন। ফলে স্বভাবতই বলা চলে, রাজ্য সরকারের কোটি কোটি টাকা ব্যয়ে নির্মিত এই প্রকল্প এবং এর জন্য বরাদ্দকৃত অর্থ সম্পূর্ণটাই সরকারি টাকার আদ্যশ্রাদ্ধ। এই প্রতিবেদনের সাথে জড়িয়ে দেওয়া বেশ কিছু ছবি এবং সাধারণ মানুষের বক্তব্য ধরাকে সরা জ্ঞান করা মন্ত্রী কান পর্যন্ত পৌঁছাবে কিনা সন্দেহ রয়েছে। তবে এই ছবি এবং বক্তব্যগুলো তাদেরকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়ার জন্য যথেষ্ট, যারা বারবার দাবি করে সবকা সাথ সবকা বিকাশ। সার্বিকভাবে কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের প্রজা বাহাদুর মলসমপাড়ার এই সরকারি জলের উৎস তৈরির প্রকল্প ভেস্তে গেছে ঘটনা তা নয়, গোটা কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রেই জাতি জনজাতি সাধারণ মানুষ সরকারের প্রায় সব প্রকারের সুযোগ এবং নজরদারি থেকে বঞ্চিত হচ্ছে, তা এলাকায় কান পাতলেই শোনা যায়। এলাকার মানুষ তীব্র জলকষ্টে ভুগছে। যারা দুহাত ভরে ভোট দিয়ে বিকাশ দেববর্মাকে বিধায়ক তথা মন্ত্রী বানিয়েছেন, আজ তাদের কথা ভুলে মন্ত্রী বিকাশ লালবাতিওয়ালা গাড়িতে ঘুরে নিজের কিছু সাঙ্গপাঙ্গদের নিয়ে আরাম আয়েশে ব্যস্ত। আর এই জায়গায় দাঁড়িয়ে প্রায় প্রতি মুহূর্তে বিকাশ দেববর্মার বিরুদ্ধে সাধারণ মানুষের ক্ষোভ পুঞ্জীভূত হচ্ছে।
কোন জায়গা এটা? এই জায়গার নাম কি?
জায়গার নাম তো প্রজা বাহাদুর বাড়ির মলসম।
পাড়া।
মলসম পাড়া।
আপনার নাম?
গয়াদুনি মলসম।
এখানে কত ফ্যামিলি আছে, পরিবার আছে?
50।
আচ্ছা, আপনারা জল কোন থেকে খান?
এখানে খাই, নুনাছড়া ওই কিনার।
সাপ্লাই নাই?
নাই। সাপ্লাই আছে, দিনে পাই, রীতিমতো পায় না।
3 দিন মাত্র পাই, অত দিন।
সাপ্লাই উদ্বোধন হওয়ার পর কি 3 দিনই পাইছেন?
হ।
এরপর আর পাইছেন না?
আর পাইতো না।
এই এটার থেকে আর জল আয় না?
আয় না, নষ্ট হয়েছে।
তাহলে আপনারা জল অক্ষণে কোনান থেকে খাইতেছেন?
এটা সব সময় সারা দিন খাইছে।
ছড়ার জল?
ও।
Bureau report, Hallabol.